লস অ্যাঞ্জেলেসের সাম্প্রতিক দাবানল ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানির কারণ হয়েছে। এ পর্যন্ত অন্তত চব্বিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং বারো হাজারেরও বেশি ঘরবাড়ি সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস হয়েছে। দাবানলটি প্রায় সাতাশ হাজার এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে, যা ছিয়ানব্বই বর্গ কিলোমিটারের সমান। এতে লস অ্যাঞ্জেলেসের পশ্চিম দিকে প্যালিসেডস এলাকাটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী প্রচণ্ড বাতাসের কারণে আগুন আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। দাবানলের ফলে অর্থনৈতিক ক্ষতির পরিমাণ বিশাল। বেসরকারি আবহাওয়া পূর্বাভাস সংস্থা আকুওয়েদার জানিয়েছে, এই ক্ষতির পরিমাণ পঁচিশ হাজার কোটি মার্কিন ডলার ছাড়িয়ে যেতে পারে। এছাড়া দাবানলের সুযোগ নিয়ে কিছু এলাকায় লুটপাটের ঘটনাও ঘটেছে এবং এ পর্যন্ত আরও দশ জনকে আটক করা হয়েছে। দাবানল নিয়ন্ত্রণে আনতে দমকল বাহিনী নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তবে পরিস্থিতি এখনও সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসেনি। দাবানলের ক্ষয়ক্ষতি সরেজমিনে দেখতে প্রাক্তন এলএ ফায়ার ক্যাপ্টেন রবার্ট বেটস ঘটনাস্থল পরিদর্শন করছেন। তিনি তেত্রিশ বছর ধরে এলএ ফায়ার ডিপার্টমেন্টে কাজ করছেন, যার মধ্যে প্যালিসেডস এলাকায় সময় রয়েছে।